আসসালামু আলাইকুম। আপনি কানাডাতে জব ভিসায় যেতে চান, এই জন্য আপনি একজন থার্ড পার্টি বা এজেন্সি হায়ার করেছেন। থার্ড পার্টি এজেন্সি আপনাকে একটা লেটার দিল। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ESDC approval letter. এই লেটারটা আপনাকে আপনার থার্ড পার্টি এজেন্সি দিল। দেওয়ার পরে আপনাকে বোঝানোর চেষ্টা করলো যে কানাডাতে যে কোম্পানি আপনাকে হায়ার করবে সেই কোম্পানি এলএমআইয়ের জন্য আবেদন করেছে, আপনার এলএমআইটা অ্যাপ্রুভাল লেটার চলে আসছে। সো থার্ড পার্টি এজেন্সি আপনাকে এই লেটারটা দিয়ে অনেক টাকা চাইবে। এখন আমরা আজকের ভিডিওতে দেখব যে আসলে এই লেটারটা অরিজিনাল নাকি ফেক, এটা কেন অরিজিনাল আর কেন ফেক, সেই বিষয়গুলো ইন ডিটেলস আমরা আজকের ভিডিওতে জানবো ইনশাল্লাহ। এই ডকুমেন্টসের ব্যাপারে আমার অপিনিয়ন হচ্ছে যে এই ডকুমেন্টস সম্পূর্ণ ফেক, 100% এটা ফেক। আর এই ডকুমেন্টটা ফেক হওয়ার জন্য এতে অনেক গুরুতর ভুল এবং জালিয়াতির স্পষ্ট লক্ষণ রয়েছে। আমি প্রতিটি দিক, প্রতিটি পয়েন্ট বিশ্লেষণ করে দেখাচ্ছি কেন এটি ফেক বা ভুয়া জিনিস। এক নাম্বার পয়েন্ট হচ্ছে যে এখানে কোনো সরকারি ফরম্যাট ইউজ করা হয়নি বা লেটার হেড নেই। আপনি যদি পুরো বিষয়টাকে একটু দেখেন, একটু জুম করে যদি আমরা দেখি, তাহলে কিন্তু এটা আনক্লিয়ার হয়ে যাচ্ছে, অস্পষ্ট হয়ে যাচ্ছে। একটা গভর্নমেন্ট ডকুমেন্ট কখনো আনক্লিয়ার হবে না, ঝাপসা হবে না, এটা একদম ক্লিয়ার হবে পানির মতো। আর এখানে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন একটা কানাডার পতাকা দেখা যাচ্ছে, কানাডা লেখাটাও দেখা যাচ্ছে। এরকম কিন্তু কোনো অফিসিয়াল ডকুমেন্টে নেই আমি যতটুকু জানি। স্ক্রিনে যে ডকুমেন্টটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে কানাডার গভর্নমেন্টের একটা ডকুমেন্ট। দেখুন এটা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার, আপনি কিন্তু পয়েন্টগুলো একদম ভালোভাবে দেখতে পাচ্ছেন। আমি এটাকে 280%-এ জুম করেছি, তবুও এই লেখাগুলো কিন্তু খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাস্তবে ESDC সরাসরি এমন কোনো অ্যাপ্রুভাল লেটার ইস্যু করে না, বরঞ্চ এলএমআইটা ইস্যু করে। এলএমআই মানে হচ্ছে লেবার মার্কেট ইমপ্যাক্ট অ্যাসেসমেন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে টাইপ অফ ভিসা। এখানে টাইপ অফ ভিসাটা দেখা যাচ্ছে temporary work permit. Temporary work permit বলা হয়েছে, কিন্তু ESDC কখনো কোনো ওয়ার্ক পারমিট দেয় না, শুধুমাত্র ওয়ার্ক পারমিট দেয় IRCC, Immigration Refugees and Citizenship Canada. ESDC শুধুমাত্র এলএমআই কপি প্রদান করে। তিন নম্বর পয়েন্টে আমি এই লেটারের কিছু গ্রামাটিক্যাল এবং ল্যাঙ্গুয়েজ মিস্টেক দেখাবো। এখানে টোটাল 11টা পয়েন্ট আমি ফাইন্ড আউট করেছি। 11টা আমি বলবো না, জাস্ট আমি 4-5টা পয়েন্ট আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যদি আমরা দেখি, এখানে লেখা রয়েছে eligible for a Canada, eligible for a Canada, এটা হচ্ছে গ্রামাটিক্যাল মিস্টেক, কারণ কানাডার সামনে এ কখনো বসবে না, এই আর্টিকেলটা বসবে না, একটি কানাডা হয় না, ইলিজিবল ফর কানাডা হবে। Grammatical 2 number point, approve and assess. দেখুন এটা হচ্ছে যে যেহেতু একটা সেন্টেন্সের মাঝখানে, সো এটা ছোট অক্ষর হবে, এই এটাও কিন্তু ছোট অক্ষর হবে। এখানে কিন্তু গ্রামাটিক্যাল একটা মিস্টেক রয়েছে। তারপর আমরা যদি দেখি shows the fulfilled requirements of the candidate, এখানেও কিন্তু গ্রামাটিক্যাল মিস্টেক রয়েছে। এক্ষেত্রে হবে shows that the candidate has fulfilled the requirements. তারপর আমরা একটা পয়েন্ট দেখব রুলস অ্যান্ড রেগুলেশন। এটা যদি বহুবচন হয় তাহলে রেগুলেশনটাও বহুবচন হবে, অর্থাৎ এখানে যদি এস থাকে তাহলে এক্ষেত্রেও কিন্তু এস থাকবে। সো এটা কিন্তু একটা গ্রামাটিক্যাল মিস্টেক। এরপর আমরা আরেকটা পয়েন্ট দেখব স্যালারি। এখানে রয়েছে ক্যাড, CAD Canadian dollar, আবার USD dollar একটা সাইন রয়েছে, 3800 মান্থ দেওয়া রয়েছে। এটা কিন্তু ভুল, এটা থাকবে CAD, ক্যাডটা থাকবে আলাদা, এখানে কোনো ডলার সাইন থাকবে না। আর 3800, তিনের পরে একটা কমা থাকবে, এরপরে তিনটা সংখ্যা হবে। আরেকটা পয়েন্ট হলো স্পন্সরিং কোতে মানে কোম্পানি, এক্ষেত্রে কিন্তু কোটা হবে না, এখানে অবশ্যই হবে স্পন্সরিং কোম্পানি। আর একটা কোম্পানির যদি নাম থাকে তাহলে অবশ্যই কোম্পানির অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে এবং ইমেল আইডি থাকবে। এখানে নেচার অফ জব অর্থাৎ কি কাজের জন্য আবেদন করা হচ্ছে, ফুড সার্ভিস ওয়ার্কার, এখানে কিন্তু কোনো এনওসি কোড নেই, যেটা 100% থাকতে হবে। এছাড়াও আরও অন্যান্য কিছু গ্রামাটিক্যাল মিস্টেক আছে, আমি সেগুলো না বললাম। এরপর 4 নাম্বার পয়েন্ট, 4 নাম্বার পয়েন্ট হলো স্ট্যাম্প অ্যান্ড অ্যাপ্রুভাল সিগনেচার। দেখুন, একটা অফিসিয়াল ডকুমেন্ট অবশ্যই নির্দিষ্ট ব্যক্তি অথবা একজন অফিসারের স্বাক্ষর থাকবে, তার নাম থাকবে, এটা হচ্ছে অফিসিয়াল ডকুমেন্টের ক্ষেত্রে সিস্টেম। আর অ্যাপ্রুভাল যে স্ট্যাম্পটা দেওয়া হয়েছে এটা একদম বোঝা যাচ্ছে নর্মাল একটা স্ট্যাম্প, সো এটা যে কেউ এটা ফটোশপে ইউজ করে দিতে পারবে। এটা কিন্তু গভর্নমেন্ট বা সরকারি কোনো স্ট্যাম্পিংয়ের মতো মনে হচ্ছে না। এই ডকুমেন্ট ফেক হওয়ার সবচেয়ে বড় আরেকটি কারণ হচ্ছে ESDC ফি। এখানে 975 কানাডিয়ান ডলার শো করতেছে। আপনার থার্ড পার্টি এজেন্সি আপনাকে বলবে যে ESDC ফিটা দেওয়ার জন্য। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা জালিয়াতি, কারণ ESDC কখনো কোনো অ্যাপ্লিকেন্ট প্রার্থীর কাছ থেকে টাকা নেয় না। ESDC শুধুমাত্র LMI ফিটা এমপ্লয়ার অর্থাৎ কোম্পানির কাছ থেকে আদায় করে। LMI ফিটা অবশ্যই কোম্পানিকে পে করতে হয়। এই ধরনের ফি দাবি সাধারণত ভুয়া এজেন্ট বা স্ক্যামারদের মাধ্যমে হয়ে থাকে। ফাইনালি আমরা ডিসিশন নিতে পারি যে এই অ্যাপ্রুভাল লেটারটি 100% ফেক। তার মধ্যে উল্লেখযোগ্য কারণগুলো বলেছি। এখানে কিছু ল্যাঙ্গুয়েজ এবং গ্রামাটিক্যাল মিস্টেক রয়েছে, এখানে অফিসিয়াল ফরম্যাট ইউজ করা হয়নি এবং জাল সিল ব্যবহার করা হয়েছে, কিছু অপ্রাসঙ্গিক তথ্য রয়েছে এবং অফিসারের কোনো নাম স্বাক্ষর নেই। যদি কোনো ব্যক্তি বা এজেন্সি এটা দিয়ে আপনার কাছ থেকে টাকা দাবি করে তাহলে অবশ্যই তাদের সম্পর্কে সাবধান থাকবেন এবং আপনি কোনো রকম টাকা পয়সা লেনদেন করবেন না। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ ইনফরমেশন দিয়ে হেল্প করব।